আপনি কি জানেন পাইলসের জন্য কোন ক্রিমটা বেস্ট? হতে পারে যে ক্রিমটা আপনি ব্যবহার করছেন তাতে আপনার পাইলসের সমস্যাটা পুরোপুরি সারছে না। আপনি কি মার্কেটের সবচেয়ে ভালো ক্রিম কি তার অনুসন্ধান করছেন, অথচ আপনি কি বুঝে উঠতে পারছেন না যে আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথিক নাকি হোমিওপ্যাথিক ক্রিম বা মেডিসিন পাইলসের চিকিৎসার জন্য আপনার জন্য বেস্ট হবে? আপনার কি সিদ্ধান্ত নিতে অসুবিধা হচ্ছে? আপনি যদি এই সমস্ত সমস্যার জন্য চিন্তিত থাকেন তাহলে এই ভিডিওটি একমাত্র আপনার জন্য। নমস্কার, আমার নাম ডক্টর এন দত্ত। আমি একজন বিশেষজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসক। গত প্রায় কুড়ি বছর যাবৎ পাইলস, ফিস্চুলা, ফিশার ইত্যাদি রোগের ক্ষারসূত্র পদ্ধতিতে আমি চিকিৎসা করে আসছি। পাইলস রোগের হাজারো ক্রিম, অয়েন্টমেন্ট ইত্যাদি বাজারে পাওয়া যায়। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে হাজারো ক্রিম বিক্রি করেন। তাদের প্রতিনিধিরা চিকিৎসকদের কাছে যান এবং সেগুলিকে লেখার জন্য আবেদন করেন। প্রত্যেকটি ক্রিমের আলাদা আলাদা উপাদান থাকে এবং এদের কার্যকারিতাও বিভিন্ন রকমের হয়। যেমন কিছু ক্রিম পাইলসের ফোলা ভাবটিকে কমায়, কিন্তু কিছু ক্রিম রক্ত পড়া বন্ধ করে। কিছু কিছু ক্রিম মলদ্বারের চুলকানি কমায়, কিছু জেল বা অয়েন্টমেন্ট মিউকাস ক্ষরণ কমায়, কিছু ক্রিম ব্যথা কমায়, কিছু ক্রিমে অ্যান্টিবায়োটিক থাকে, আবার কিছু ক্রিমের মধ্যে উপরোক্ত মলমগুলির প্রায় সব গুণাগুণই বর্তমান থাকে। এখানে আপনার মনে হতে পারে আয়ুর্বেদিক ক্রিম কি সবচাইতে ভালো, নাকি অ্যালোপ্যাথিক ক্রিম বেস্ট, নাকি হোমিওপ্যাথিক ক্রিম সবচেয়ে কার্যকরী এবং নিরাপদ? কোন ক্রিম ব্যবহার করে আপনি তিন দিনের মধ্যেই সুস্থ হয়ে যাবেন? এই সমস্ত চিন্তা পাইলস হলে আপনার মনে স্থান করে নিতে পারে। আজ আমি আপনাদের বলতে চাই, এখন পর্যন্ত এমন কোন ক্রিম নেই যেটা লাগিয়ে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। এমন কোন ফর্মুলা বিশ্বে নেই যেটা দিয়ে ক্রিম বানালে আপনার পাইলস তৎক্ষণাৎ ঠিক হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাকে কেউ বলতে পারবে না যে অমুক ক্রিম লাগালে বা অমুক জেল লাগালে আপনার সকল সমস্যা মিটিয়ে যাবে। আজকাল অনেক বিজ্ঞাপন চলে যেখানে বলা হয় অমুক ক্রিম লাগালে আপনি ঠিক হয়ে যাবেন। সেরকম কোনো ব্যাপার কিন্তু আদৌ নেই। কিছু কিছু কোম্পানি সেলিব্রিটিদের দিয়ে অনেক বিজ্ঞাপন করে, সেটা দেখে হয়তো আপনি কোনো ক্রিম কিনেই ফেলেছেন বা কেনার পরিকল্পনা করছেন। তাহলে আমি বলবো এরকম ফাঁদে পা দেবেন না। আপনার জন্য যে ক্রিমটা ভালো সেটাই আপনার ডাক্তারবাবু আপনাকে সাজেস্ট করবেন এবং আপনাকে সেটাই ব্যবহার করতে হবে।
বিজ্ঞাপনে মাথা লাগিয়ে পাইলসের ক্রিম ব্যবহার করলে আখেরেই আপনার ক্ষতি হবে, আর এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনার যে সমস্যাটি হচ্ছে সেই সমস্যার জন্য যে ক্রিমটি বেশি জরুরি সেটাই আপনাকে ব্যবহার করতে হবে। আর একটি কথা জানেন তো, যদি শুধু ক্রিম লাগিয়েই পাইলস ঠিক হয়ে যেত, ফিস্চুলা ঠিক হয়ে যেত, তাহলে চিকিৎসকরা কি করতে আছেন? ক্রিম লাগিয়ে যদি পাইলসের সমস্যা মিটে যেত, ফিশারের সমস্যা শেষ হয়ে যেত, তাহলে কোনো রোগীরই সার্জারি এর প্রয়োজন হতো না। ক্রিম দিয়ে সমস্ত রোগীদের পাইলসের রক্তপাত যদি সম্পূর্ণ বন্ধ হয়েই যেত, তাহলে মেডিসিনও খাওয়ার কোনো প্রয়োজন হয়তো হতো না। পাইলসের মলম রোগীর অবস্থা বুঝে দেওয়া হয়। যেমন ধরুন পাইলস ফুলে গেছে কিনা, পাইলস পাইলস থেকে ব্লিডিং হচ্ছে কিনা, ইনফেকশন আছে কিনা, থাকলে কতটা আছে, পাইলসের সঙ্গে ফিশার বা ফিস্চুলা আছে কিনা, ইত্যাদি ইত্যাদি অসংখ্য ব্যাপার চিকিৎসকরা বিবেচনা করেই মলম দেন। যেমন কিছু মলম অ্যান্টিবায়োটিক গুণ সম্পন্ন হয়, কোথাও স্টেরয়েড থাকে, কিছু ক্রিমে পাইলস ছোট করার উপাদান থাকে, আর কিছু ক্রিমে জ্বালা কম করার উপাদান থাকে। যেমন আমি ব্যক্তিগতভাবে জাত্যাদি ঘি, জাত্যাদি তেল, কাশিসাদি তেল, শুভ্র মলম ইত্যাদি রোগীদের ব্যবহার করতে দিই। রোগীর অবস্থা বুঝে রোগীরা বিভিন্ন সময় এই জাতীয় ক্রিম বা মলম বা অয়েন্টমেন্ট বা জেল ব্যবহার করে থাকেন। তাই পাইলসের সবচেয়ে best cream, best ointment, best তেল ইত্যাদি বলাটা মুশকিল। সেটা নির্ভর করবে আপনার অবস্থার উপর, সেটা নির্ভর করবে আপনার চিকিৎসকের সিদ্ধান্তের উপর। আবার আপনার যে ক্রিমটা ব্যবহার করে খুব উপকার হয়েছে সেটা যদি অন্য কেউ ব্যবহার করে থাকেন, তাহলে যে তারও উপকার হবে সেটারও কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তাই অবশেষে কতগুলি টেক হোম মেসেজ আপনাদের বলছি। নাম্বার ওয়ান, পাইলস হলে কোন ক্রিমটা বেস্ট হবে আপনার ডাক্তার বাবুর উপর সেই সিদ্ধান্ত ছেড়ে দিন। নাম্বার টু, পাইলস হলে আগে ডায়াগনোসিস করুন আপনার চিকিৎসককে দিয়ে, কিন্তু নিজে নিজেই ডায়াগনোসিস করে কোনো মলম বা ক্রিম লাগাতে যাবেন না। আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক সব প্যাথিতেই বিভিন্ন রকমের মলম আছে এবং তাদের নিজস্ব গুণাগুণও রয়েছে। নাম্বার ফোর, ক্রিম পাইলস রোগের একমাত্র ওষুধ নয়, তবে পাইলসের উপসর্গ কমাতে বা ফিস্চুলার উপসর্গ কমাতে বা ফিশারের কষ্ট কমাতে সহায়ক হতে পারে। নাম্বার ফাইভ, যে কোনো ক্রিম সে যত ভালোই হোক না কেন খুব বেশি লাগাতে যাবেন না। নাম্বার সিক্স, কিছু ক্রিমে অ্যাপ্লিকেটর থাকে, সেটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা আপনাকে জেনে তবেই ব্যবহার করতে হবে। নাম্বার সেভেন, ক্রিম লাগানোর সময় হাত ভালো করে ধুয়ে নিন, নচেত ইনফেকশন হতে পারে।
তো আশা করি পাইলস হলে ক্রিম লাগানোর আগে আপনি ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। এই তথ্য মানুষকে জানান, এই ভিডিওটি শেয়ার করুন, যাতে পাইলসের ক্রিম নিয়ে আগামী দিনে কোনো বিভ্রান্তি না হয়। আর পাইলস বেশি বড় হয়ে গেলে আয়ুর্বেদিক খাস সূত্র চিকিৎসা নিন। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো দিয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত নমস্কার।